এক কোটি ভোটার বেড়ে গেল কীভাবে? মহারাষ্ট্র বিধানসভা ভোট নিয়ে প্রশ্ন রাহুল গান্ধীর। নির্বাচন কমিশন ঠিকমতো ভোট পদ্ধতি পালন করছে না, সরাসরি অভিযোগ রাহুল গান্ধীর। এক লাখ দু লাখ নয়, এক কোটি ভোট বেড়ে যাওয়ায় প্রমাণ করেছে নির্বাচন প্রক্রিয়ায় প্রহসনে পরিণত, দাবি বিরোধী দলনেতার। সম্প্রতি সম্পন্ন হওয়া মহারাষ্ট্র বিধানসভা নির্বাচন নিয়ে আবারও প্রশ্ন তুললেন কংগ্রেস নেতা তথা লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। তার প্রশ্ন, লোকসভা ভোট এবং বিধানসভা ভোটের মধ্যে মহারাষ্ট্রে কীভাবে এক কোটির বেশি ভোটার বেড়ে গেল? এ বিষয়ে তিনি নির্বাচন কমিশনকে তীব্র কটাক্ষ করে কমিশনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন। নির্বাচন কমিশন ঠিকমতো ভোটের পদ্ধতি পালন করছে না বলে সরাসরি অভিযোগ তুলেছেন রাহুল গান্ধী। সদ্য গণমাধ্যমে কথা বলতে গিয়ে রাহুল গান্ধী বলেছেন যে লোকসভা ভোট এবং বিধানসভা নির্বাচনের মধ্যে মহারাষ্ট্রে হঠাৎ করে এক কোটি ভোটার বেড়ে গিয়েছেন, এটা গুরুতর সমস্যা। ভোটারদের তালিকা সংগ্রহ করার জন্য নির্বাচন কমিশনের একটি পবিত্র দায়িত্ব ছিল, কিন্তু সেই দায়িত্ব নির্বাচন কমিশন পালন করতে ব্যর্থ হয়েছে। তিনি বলেন, আমি সেই সময় নির্বাচন কমিশনকে সরাসরি চ্যালেঞ্জ জানিয়ে বলেছিলাম, এটা আপনাদের কর্তব্য ভোটার তালিকা বিরোধীদের কাছে স্বচ্ছ রাখা। আমরা বলেছিলাম যে মহারাষ্ট্রে ভোটারদের তালিকা আমরা দেখতে চাই, ভোটারদের নাম এবং ঠিকানা জানতে চেয়েছিলেন যারা মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনে ভোট দিয়েছিলেন। রাহুল গান্ধী আরো বলেন, আমরা বলেছিলাম এই তথ্য দিলেই সমস্যার সমাধান হবে, কিন্তু নির্বাচন কমিশন বিরোধীদের ভোটারদের তালিকা সরবরাহ করতে অস্বীকার করেছে বলে অভিযোগ করেছেন রাহুল গান্ধী। তিনি নির্বাচন কমিশনের বিরুদ্ধে অভিযোগ তুলে বলেন, কমিশন যেভাবে নির্বাচন করছে তাতে আমরা স্বচ্ছন্দ বোধ করছি না। যে বিপুল সংখ্যক ভোটার সংখ্যা হঠাৎ করে লোকসভা ভোট এবং মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনের মধ্যে উপস্থিত হয়েছে তাতে সমস্যা রয়েছে। তিনি জানান, নির্বাচন কমিশনের কাছে ভোটারদের তালিকা পেলেই তা স্পষ্ট হয়ে যেত বলে মন্তব্য করে ক্ষোভ উগরে দিয়েছেন রাহুল গান্ধী। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।